বায়ুসেনার বিশেষ বিমানে ফিরল পঁয়তাল্লিশ ভারতীয়ের দেহ। কুয়েত থেকে পরিযায়ী শ্রমিকদের শব দেশে নিয়ে এলেন বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিংহ। বুধবার কুয়েতের মাঙ্গাফ শহরে একটি বহুতলে অগ্নিসংযোগের ঘটনায় অন্তত ঊনপঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে পঁয়তাল্লিশ জনই ভারতীয়। ভারতীয় দূতাবাসের তরফে জানানো হয়েছে, ওই বহুতলে কর্মরত একশো ছিয়াত্তর জন ভারতীয়ের মধ্যে সিংহভাগকেই সঠিক সময়ে উদ্ধার করা গিয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনায় তেত্রিশ জন ভারতীয় শ্রমিক এখনও হাসপাতালে চিকিৎসাধীন। আহতদের মধ্যে আরও সতেরো জন বিদেশি নাগরিকও রয়েছেন। কুয়েতের অগ্নিকাণ্ডের ঘটনায় বুধবারই বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে নিয়ে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তড়িঘড়ি করেই কুয়েতে পাঠানো হয় এস জয়শঙ্করের সদ্য ডেপুটি কীর্তিবর্ধন সিংহকে। সেখানে গিয়েই তিনি কুয়েতের বিদেশমন্ত্রী আবদুল্লাহ আলিয়াল ইয়াহারের সঙ্গে কথা বলেন। সেই সাক্ষাতের পর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিংহ তার এক্স হ্যান্ডেলে লেখেন, মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন আবদুল্লাহ আলিয়াল ইয়াহা। আহতদের যাবতীয় চিকিৎসার বিষয়েও কুয়েত সব রকমের সহযোগিতা করবে। এই ঘটনায় কুয়েত সরকার যথাযোগ্য তদন্তের আশ্বাস দিয়েছে বলেও জানিয়েছেন কীর্তিবর্ধন সিংহ। কুয়েত থেকে ফিরেই দেশবাসীকে আশ্বস্ত করে কীর্তিবর্ধন সিংহ জানিয়েছেন,
God's grace, most of them will be discharged in two, three days. They're doing okay. The authorities, the hospital authorities are taking exceptionally good care of them. We met the Honorable uh, His Excellency, the Minister for Interior Affairs, Interiors of Kuwait, and he assured that uh, this kind of an incident will never happen again. He's doing, taking all, making all the investigations, and all action will be taken by the government. They're, they're very sensitive about it. They're very concerned about it. The Kuwaiti authorities are very sad about this incident, and they've ensured us that they'll take all steps so that these kind of unfortunate incidents are not repeated again.
মৃতদের তালিকার মধ্যে সবথেকে বেশি কেরলের বাসিন্দা, সংখ্যাটা তেইশ, তামিলনাড়ুর সাতজন, তিনজন শ্রমিকের বাড়ি উত্তরপ্রদেশ, উড়িষ্যার দুজন, আর বিহার, বাংলা, পঞ্জাব, ঝাড়খণ্ড, হরিয়ানা এবং মহারাষ্ট্রের মতো রাজ্য থেকে রয়েছেন একজন করে শ্রমিক। প্রত্যেক পরিবারকেই দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কুয়েতে কর্মরত অবস্থায় মৃত প্রত্যেক কেরলবাসীর পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন পিনারাই বিজয়ন সরকার। আহতরা পাবেন দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ।